আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমরা শিখব গুরুত্বপূর্ণ বাংলা ও ইংরেজি শব্দ, বিশেষ করে যেগুলো Adjective বা বিশেষণ নামে পরিচিত। চলো শুরু করি খুব সহজভাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা দেখতেছ প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের ইংরেজি ক্লাস, যা Adjective বা বিশেষণ নামে পরিচিত। আমাদের স্ক্রিনে দেখো, আমরা প্রায় 75টি Adjective বা বিশেষণ দিয়েছি, আমরা আজকে পড়ব। আশা করি তোমরাও আমার সাথে পড়বে। তো চলো শুরু করি। আমাদের প্রথম অ্যাডজেক্টিভটি হচ্ছে ফাস্ট। ফাস্ট অর্থ দ্রুত, ধনী, রিচ, ধীরে, স্লো, লম্বা, টল, টক, সাওয়ার, ক্ষুদ্র, টাইনি, কাঁচা, র, অলস, আইডল, বাস্তব, রিয়েল, উষ্ণ, ওয়ার্ম, দ্রুত, কুইক, ক্লান্ত, টায়ার্ড, নকল, ফেক, দরিদ্র, পুয়ার, দয়ালু, কাইন্ড, ভুল, রং, নোংরা, ডার্টি, যুবক, ইয়াং, সাহসী, ব্রেভ, নিরাপদ, সেফ, বিরক্ত, বোর, সতেজ, ফ্রেশ, সঠিক, কারেক্ট, পরিষ্কার, ক্লিন, ধারালো, শার্প। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা দেখতেছো আজকে আমাদের প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে বিশেষণ দিয়ে ইংরেজি ক্লাস। আমি আছি গাজী আব্দুল জলিল। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা আজকে আমাদের ক্লাসটি দেখতেছো, আশা করি আমাদের ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে অবশ্যই বেল আইকন সাবস্ক্রাইব করে বেল আইকনটি পাশে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকবে এবং লাইক, কমেন্টস, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবে। তো আমরা আসো পরের পড়াগুলো পড়ি। দ্রুত, ফার, নিম্ন, লো, মোটা, ফ্যাট, দুঃখী, স্যাড, সত্য, ট্রু, উষ্ণ, হাই, ব্যস্ত, বিজি, ন্যায্য, ফেয়ার, বড়, লার্জ, শান্ত, কাম, অসুস্থ, সিক, কাছে, নেয়ার, মহান, গ্রেট, দুর্বল, উইক, স্বাধীন, ফ্রি, সৎ, অনেস্ট, ফলস, মিথ্যা, গভীর, ডিপ, সুখী, হ্যাপি, পাতলা, থিন, অসুস্থ, হেলদি, সুস্থ, হেলদি, কঠিন, টাফ, সরল, সিম্পল, অন্ধকার, ডার্ক, উজ্জ্বল, ব্রাইট।
বড়, বিগ, পূর্ণ, ফুল, লাল, রেড, গরম, হট, নীল, ব্লু, নরম, সফট, দীর্ঘ, লং, শক্ত, হার্ড, নতুন, নিউ, ঠান্ডা, কোল্ড, সহজ, ইজি, খারাপ, ব্যাড, পুরাতন, গুড, ছোট, স্মল, মিষ্টি, সুইট, তিক্ত, বিটার, সাদা, হোয়াইট, ভালো, গুড, খাটো, শর্ট, ভারী, হেভি, হালকা, লাইট, খালি, এম্পটি, কালো, ব্ল্যাক, সবুজ, গ্রিন, কুৎসিত, আগলি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমি এতক্ষণ পড়লাম, আশা করি তোমরাও আমার সাথে পড়েছ। আমরা আজকে যে সকল Adjective বা বিশেষণ পরিচিত গুলো পড়লাম, তা আমরা দৈনন্দিন বিভিন্ন সময় আমরা এই শব্দগুলো ব্যবহার করে থাকি। এই শব্দগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুবই দরকার হয়। যেমন হেয়ার রান ফাস্ট, অর্থাৎ সে দ্রুত দৌড়াচ্ছে। আবার আমরা দুঃখ, স্যাড, অসুস্থ, খুশি, সাহসী, দুর্বল, ক্লান্ত, এই শব্দগুলো আমরা সচরাচর বাংলাতেও ব্যবহার করে থাকি এবং আমরা ইংরেজিতেও আমরা এগুলা যদি বাংলার বিপরীতে ইংরেজি শব্দগুলো মুখস্থ করি, তো অবশ্যই আমরা ইংরেজি শব্দগুলো জানব। যেমন দুঃখী ইংরেজি হচ্ছে স্যাড, সিক অর্থ অসুস্থ, খুশি অর্থ হ্যাপি, সাহসী অর্থ ব্রেভ, দুর্বল অর্থ উইক, ক্লান্ত টায়ার্ড। এই শব্দগুলো কিন্তু আমরা বাংলায় ব্যবহার করে থাকি। আজকে আমরা সাথে সাথে ইংরেজিগুলো শিখলাম। তো যেমন আমি একটা উদাহরণ দিই, She is very happy today, সে আজ খুবই খুশি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা যেমন অংশ, রং ও অবস্থান সম্পর্কে বোঝাতে গেলে আমরা কি কি শব্দ ব্যবহার করি ইংরেজিতে? রেড অর্থ লাল, নীল অর্থ ব্লু, সবুজ অর্থ গ্রিন, কালো অর্থ ব্ল্যাক, সাদা অর্থ হোয়াইট, উজ্জ্বল অর্থ ব্রাইট, অন্ধকার অর্থ ডার্ক। কালার বা রং সম্পর্কিত শব্দগুলো আমাদের চারপাশে সবসময় আমরা দেখা যায়, যেমন The sky is blue. তারপরে আমরা এখন শিখব হচ্ছে ভালো মন্দ শব্দ। আমাদের এই বিশেষণের মধ্যে ভালো এবং মন্দ শব্দগুলো আমরা কি কি আছে সেটা একটু দেখে নেই। গুড অর্থ ভালো, ব্যাড অর্থ খারাপ, সত্য অর্থ ট্রু, মিথ্যা অর্থ ফলস, মিষ্টি অর্থ সুইট, তিতা অর্থ বিটার। যেমন এই আমটা মিষ্টি কিন্তু ওটা তিতা, যেমন এটার ইংলিশটা আমরা বলতে পারি। এখন হচ্ছে শেষ তো আমরা আশা করি আমাদের ক্লাসটিতে তোমরা বুঝতে পেরেছ আজকে ক্লাসটি কত গুরুত্বপূর্ণ। এগুলো আমরা সাধারণত প্রতিনিয়ত বাংলা আমরা যে শব্দগুলো ব্যবহার করে থাকি, আজকে এই ছোট শব্দ, ছোট বিশেষণগুলো আমরা বা Adjective, যেই আমরা এই ক্লাসগুলো যদি আমরা অ্যাডজেক্টিভগুলো মুখস্থ করি, আমরা প্রতিনিয়ত আমাদের দৈনন্দিন ভাষা থেকে আমরা যে শব্দগুলো ব্যবহার করে থাকি সেই অ্যাডজেক্টিভগুলো যদি আমরা ব্যবহার করি, তাহলে অবশ্যই আমরা ইংরেজি বলার ক্ষেত্রে আমরা অনেক সহজভাবে সামনে এগোতে পারবো। তো আমরা আজকে যে ক্লাসটি তৈরি করেছি, আমাদের সেই ক্লাসটিতে প্রায় 75টি Adjective বা বিশেষণ রয়েছে। তো আমাদের এই ক্লাসটি ছিল অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে যেগুলো Adjective বা বিশেষণ নামেই পরিচিত। তো আমাদের সচরাচর আমরা যে ছোট ছোট শব্দগুলো ব্যবহার করি, আজকে আমরা সেই ইংরেজি অ্যাডজেক্টিভগুলো শিখলাম। যেমন ছিল ফাস্ট, দ্রুত, রিচ, ধনী, বীর, স্লো, লং, লম্বা, টক, সাওয়ার, তারপরে ক্ষুদ্র, টাইনি, কাঁচা, র, অলস, আইডল, বাস্তব, রিয়েল, উষ্ণ, ওয়ার্মার, দ্রুত, কুইক, ক্লান্ত, টায়ার্ড, নকল, ফেক, দরিদ্র, পুয়ার, দয়ালু, কাইন্ড, ভুল, রং, নোংরা, ডার্টি, যুবক, ইয়াং, সাহসী, ব্রেভ, নিরাপদ, সেফ, বিরক্ত, বোর, সচেতন, ফ্রেশ, সঠিক, কারেক্ট, পরিষ্কার, ক্লিন, ধারালো, শার্প। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমি প্রথম ধাপেরগুলো পড়লাম, এখন পড়ব দ্বিতীয় ধাপেরগুলো। আশা করি তোমরা আমার সাথে পড়বে। ধীর, ফার, নিচ, নিম্ন, লো, মোটা, ফ্যাট, দুঃখী, স্যাড, সত্য, ট্রু, উষ্ণ, উঁচু, হাই, ব্যস্ত, বিজি, ন্যায্য, ফেয়ার, বড়, লার্জ, শান্ত, কাম, অসুস্থ, সিক, কাছে, নিয়ার, মহান, গ্রেট, দুর্বল, উইক, স্বাধীন, ফ্রি, সৎ, অনেস্ট, মিথ্যা, ফলস, গভীর, ডিপ, সুখী, হ্যাপি, পাতলা, থিন, অসুস্থ, সুস্থ, হেলদি, কঠিন, টাফ, সরল, সিম্পল, অন্ধকার, ডার্ক, উজ্জ্বল, ব্রাইট। তো এখন আসো আমরা তৃতীয় ধাপেরগুলো পড়ি। বিগ, বড়, পূর্ণ, ফুল, লাল, রেড, গরম, হট, নীল, ব্লু, নরম, সফট, দীর্ঘ, লং, শক্ত, হার্ড, নতুন, নিউ, ঠান্ডা, কোল্ড, সহজ।